আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, দোষী আমার মন, কান্দে রে দুই নয়ন। আমি লোক সমাজে হইলাম দোষী, দোষী আমার মন, আমার কান্দে রে দুই নয়ন। ওরে আশায় আশায় এই পৃথিবীতে কত মানুষ আশা না করে, আমার আশা পূরণ হলো না রে এই সুন্দর পৃথিবীতে। আমার দুঃখ রইল, বাসনা রইল, সুন্দর পৃথিবীতে আমি কিসের দুঃখ আমার মনে আছে গাথা। আমারে দুঃখ করিবে কে, আমারে দুঃখ কে করিবে শেয়ার? এমন মানুষ দেখি না রে পৃথিবীতে। কে আসিয়া বলিবে আমায় কিসের দুঃখ মনে, এমন বান্ধব কে আছে এই ভব দুনিয়াতে। দুঃখ শুধু দিল মানুষ, দুঃখের ভাগী হলো না তো কেউ, তাই তো মনে বড় ব্যথায় আমার মনে।
জ্বালা শুধু দিতে জানে, জ্বালা কে বুঝিবে হৃদয়হীন পাষাণ পৃথিবীতে। আমি ভাবি বসিয়া নিরজনে একলা, সঙ্গী আছে আমার সাথে, আমার নাতি কি আর বোঝে, তাহারে লইয়া আছি আমি সাথে। আমার অন্তর জ্বলিয়া যায় চোখের পানিতে, বুক ভাসিয়া যায় মনের দুঃখ রয়ে যায় মনে। আমি কারে বলিব দুঃখ, আমার মনের দুঃখ। আমি একা নির্জনে আছি গো বসিয়া, নিরুপায় হয়ে আমি একা আছি গো বসিয়া, নির্জনে নিরুপায় হইয়া।